বন্ধুরা, আপনি কি আপনার হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল করতে পারছেন না? যখনই হোয়াটসঅ্যাপ থেকে কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন তখনই আপনার সামনে কি এরকম প্রবলেম চলে আসছে? বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল না হলে সেটিকে কিভাবে ঠিক করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের ভিডিও কল প্রবলেম ঠিক করতে হলে সবার প্রথমে আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামতে থাকলে এখানে আপনারা অ্যাপস নামে একটি অপশন দেখতে পাবেন। কোনো কোনো ফোনে এই জায়গায় অ্যাপ ম্যানেজমেন্ট নামে অপশনটি থাকতে পারে, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসলে এখানে আপনারা সি অল অ্যাপস এর ওপর ক্লিক করে আপনার ফোনে যতগুলি অ্যাপ ইনস্টল আছে সেই সব অ্যাপগুলি এখানে পরপর দেখতে পাবেন। তো আমরা যেহেতু হোয়াটসঅ্যাপের ভিডিও কলের প্রবলেম ঠিক করব, তাই এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপের লোগোটি খুঁজে বার করে নিতে হবে। তো তার জন্য এইভাবে স্ক্রল ডাউন করে হোয়াটসঅ্যাপ অ্যাপের লোগোটি খুঁজে বার করে নেব। তো হোয়াটসঅ্যাপ অ্যাপের লোগোটি এখান থেকে খুঁজে বার করে নিয়ে এর ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে, যেমনটি আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজটি যদি আপনারা এইভাবে খুঁজে না পান তাহলে অন্য আরেকটি শর্টকাট উপায়ে বার করা যায়। তো তার জন্য এখান থেকে বেরিয়ে এসে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ লোগোর ওপর কিছুক্ষণ টাচ করে ধরে রাখলে আপনার সামনে অ্যাপ ইনফো নামে একটি অপশন চলে আসবে। এর ওপর ক্লিক করলে আপনার সামনে হোয়াটসঅ্যাপ অ্যাপের সেই পেজটি খুলে চলে আসবে যে পেজটি আমি মোবাইল সেটিংস অ্যাপ্লিকেশনে গিয়ে খুলেছিলাম। তো বন্ধুরা, এই পেজে আপনারা পারমিশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো বন্ধুরা, এই পেজ থেকে কিছু সেটিংস আমাদের ঠিক করে নিতে হবে, কারণ এখানে কিছু সেটিংসের গন্ডগোলের কারণে হোয়াটসঅ্যাপ থেকে আমরা ভিডিও কল করতে পারি না। তো এই পেজে আপনারা কিছু অপশন অ্যালাউ আছে দেখতে পাচ্ছেন, আর এর ঠিক নিচে কিছুটা নিচের দিকে আসলে not allow এর জায়গায় কয়েকটি অপশন রয়েছে যেগুলি আমাদের অ্যালাউ করতে হবে, যার কারণে হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল হচ্ছে না। তো তার জন্য এই ক্যামেরা অপশানের ওপর ক্লিক করে এটি যদি don't allow select করা থাকে তাহলে এই allow only while using the app এটিকে সিলেক্ট করবেন। এরপর আগের পেজে চলে এসে ফোন অপশানের ওপর ক্লিক করে এইভাবে অ্যালাউ করে দেবেন। এরপর আবার ব্যাকে চলে এসে তারপর কল লগস অপশানের ওপর ক্লিক করে এই অপশানটিকেও এইভাবে অ্যালাউ করে দেবেন।
এইভাবে এখান থেকে আপনারা not allow অপশনের ওপর যে কয়েকটি অপশন থাকবে সমস্ত অপশনগুলির পারমিশন অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা, এই পেজ থেকে সমস্ত সেটিংসগুলির পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে এসে মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়ে এখান থেকে যদি কাউকে ভিডিও কল করতে যাই তাহলে দেখতে পাচ্ছি যাকে ভিডিও কল করছি তার কাছে ভিডিও কলটি সহজেই পৌঁছাচ্ছে। আগের মতো ভিডিও কল করতে গিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে গিয়ে যদি কোনো প্রবলেম বা সমস্যা হয় তাহলে সেটি ঠিক করে নিতে পারেন।